হরে কৃষ্ণ। আমরা কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী আসছে, উত্থান একাদশী, এই একাদশী ব্রতের মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলে দিচ্ছেন, যারা এই একাদশী উপবাস করবে তাদের পুনর্জন্ম হবে না, তারা হাজার হাজার দুগ্ধবতী গাভীদামের ফল লাভ করবে। বাজপেয়ী যজ্ঞের যে ফল লাভ হয় তা আপনারা এই উপবাস রাখলে তার ফল আপনারা পেতে পারেন। তাছাড়া এই একাদশীতে যারা উপবাস করবেন তারা সমস্ত, যারা তীর্থভ্রমণ করে, সমস্ত তীর্থ ভ্রমণ করে যদি শূন্যদান করে ব্রাহ্মণদের, তা করলে যে ফল লাভ হয় তা ফল আপনারা একাদশী উপবাসেতেই পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গিয়েছেন তার আর পুনর্জন্ম হবে না। তার পূর্বপুরুষ যারা নরকে আছে তারাও ভগবানের ধামে ফিরে যাবে। যারা এই একাদশীর নিয়ম মতো পালন করবে, রাত্রি জাগরণ করবে, নাম কীর্তন করবে, তুলসী মহারানীর কাছে দীপদান করবে, জল অর্পণ করবে, তাদের তুলসী মহারানী প্রদক্ষিণা করবে, এতে আপনারা সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং অন্তিমে আপনারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন, আর আপনাদের পুনর্জন্ম হবে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে এই কথা বলে গিয়েছেন এবং এর ব্রতের মাহাত্ম্য বলে গিয়েছেন। এবং এই একাদশীর সাথে সাথে এই কার্তিক মাসে ব্রত সমাপ্ত হয়েছে, আপনারা হয়ে যাবে এই একাদশীর দিনে। তারপর ভীষ্ম পঞ্চক আপনারা এই ব্রত আপনারা রাখবেন। যারা কার্তিক মাসে ব্রত করেছেন তারা ভীষ্ম পঞ্চক ব্রত আপনারা রাখবেন, না হলে এর ফল, কার্তিক মাসে ব্রতের ফল আপনারা বিনষ্ট হয়ে যাবে। কারণ এর ফল আর আপনারা বেশি পাওয়ার জন্য আপনার ভীষ্ম পঞ্চম ব্রত রাখবেন। ভীষ্ম পঞ্চম ব্রততে অনেক মাহাত্ম্য আছে। তাই একাদশী থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত, পূর্ণিমার ভিতরে 5 দিনের এই ভীষ্ম পঞ্চক দিন, একাদশী থেকে শুরু করে 5 দিন থাকবে। তো 5 দিনে কি কি করবেন একাদশী ভীষ্ম পঞ্চক ব্রতে আর অন্য একটা ভিডিওতে আমরা জানবো ভীষ্ম পঞ্চক ব্রত কীরকম পালন করবেন, তা কবে থেকে শুরু হবে। তাই এই একাদশী থেকে শুরু হবে আর 5 দিন থাকবে। পূর্ণিমার ভিতরে একাদশী থেকে পূর্ণিমার ভিতরে 5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো এইবার বিশেষ করে এটা যে একাদশী আসছে, এই উত্থান একাদশী, ভগবানের স্বয়ং একাদশী থেকে উত্থান একাদশী চতুর্মাসের যে মাহাত্ম্য আছে, এর মাহাত্ম্য এই একাদশীতে অনেক বেড়ে যায়। তার মধ্যে ভীষ্ম পঞ্চক যে পালন করবে, ব্রত পালন করবে, তার আরও মাহাত্ম্য অনেক বেশি। ভগবানের সবচেয়ে প্রিয় হলো ভীষ্ম পঞ্চক এই ব্রতটা। তো যারা এই একাদশী পালন করবেন তারা ভীষ্ম পঞ্চক ব্রতটা রাখবেন, চেষ্টা করবেন রাখার জন্য। অনেক কঠিন নয়, একদম সোজা, সহজে করে নিতে পারবেন। এই একাদশী এইবার যে একাদশী হচ্ছে, এই একাদশী কিন্তু মাহাত্ম্য অনেক বেশি। এইবার এই একাদশী ত্রিপশা মহাদ্বাদশী দিনে একাদশী পালিত হবে। এই একাদশী মাহাত্ম্য অনেক বেশি, কারণ এক দ্বাদশী দিনেতে একাদশী পালিত হবে আর ত্রয়োদশী দিনেতে দ্বাদশী পালিত হবে। কারণ এই একাদশী এইবার ত্রিপশা পড়ে গেছে, 3 দিনের মানে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী তিনটা মিলিয়ে, তাই এই একাদশীকে ত্রিপশা মহাদ্বাদশী বলা হয়। এই একাদশীর মাহাত্ম্য অনেক বেশি, তো সবাই আপনারা রাখবেন। ইস্কন মতে এই একাদশী পালন কবে, পারায়ণের সময় কবে, সম্পূর্ণ আমরা জানবো। ভারত বাংলাদেশে পালনের পারায়ণের সময়, তারপরে এই একাদশী ব্রতের সংকল্প মন্ত্র থাকছে, ভিডিও শেষে পারায়ণ মন্ত্র থাকবে এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। তারপরে ত্রিপশা মহাদ্বাদশীর মাহাত্ম্য আমরা প্রথম শ্রবণ করে নেব, তারপর একাদশী মাহাত্ম্য শ্রবণ করব।
তো প্রথমে আপনারা সংকল্প নেবেন। ব্রহ্ম মুহূর্তে স্নান করে, সূর্য উদয়ের আগে স্নান করে আপনারা হাতে জল নিয়ে ভগবানের সামনে আপনারা সংকল্প করবেন। আপনারা যেরকম সংকল্প জানেন ওরকম যেরকম সংকল্প, না হলে আমি সংকল্প মন্ত্র একটা আপনার ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা সেই সংকল্প মন্ত্রটা আপনারা হাতে জল নিয়ে ভগবানের সামনে সংকল্প করে নেবেন। তারপর যখন আপনার পারায়ণ করবেন তখন ভগবানের যে পারায়ণ মন্ত্র আছে সেই পারায়ণ মন্ত্র উচ্চারণ করে পারায়ণ করে নেবেন। যদি আপনারা চান বিষ্ণু পঞ্চক রাখার জন্য, আপনারা অল্প কিছু একটা নিয়ে নির্মাল্য নিয়ে ভগবানের নির্মাল্য নিয়ে আপনারা পালন করতে পারবেন, বা ভগবানের চরণামে যারা নির্জলা রাখবেন তারা ভগবানের চরণামৃত নিয়ে পারায়ণ করতে পারবেন। যারা ফলমূল ফলাহার করবেন তারা ভগবানের অন্নপ্রসাদ একটু গ্রহণ করে নেবেন। তো প্রথমে আমরা এই ত্রিপস্যা একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করব। ত্রিপস্যা একাদশী কী? ত্রিপস্যা একাদশী একটি অত্যন্ত পুণ্যবান একাদশী ব্রত, যা পালন করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং মুক্তি লাভ করা যায়। এই ব্রত পালন করে বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং বাজপেয়ী যজ্ঞের চেয়েও বেশি ফল লাভ করেন। এই ব্রতের বিশেষ মাহাত্ম্য হলো যে এটি তিনটি তিথি একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী জুড়ে থাকে। ত্রিপস্য একাদশী ব্রতের মাহাত্ম্য পাপ নাশ। এই ব্রতটি সকল প্রকার পাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে, মুক্তি লাভ। এটি মুক্তিদায়িনী ব্রত এবং জড় বিষয়ের আসক্ত ব্যক্তিও এটি পালন করলে মুক্তি লাভে সক্ষম হন। অধিক ফলপ্রাপ্তি। এই ব্রত পালন করলে বাজপেয়ী যজ্ঞের চেয়েও বেশি ফল পাওয়া যায়। ঐশ্বরিক আশীর্বাদ আছে। এটি পালন করলে ভক্তরা ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করেন এবং মৃত্যুর ভয় ও নরকে যাতনা থেকে মুক্তি পান। বৈষ্ণব ধাম লাভ হয়। এই ব্রত পালনের ফলে বিষ্ণুলোক প্রাপ্তি হয় এবং পদ্মফুল অর্চনার ফলে ভক্তরা বিষ্ণুলোক প্রাপ্ত হন। ত্রয়োদশীতে পারণ। এই ব্রত পারায়ণ দ্বাদশী তিথিতে করা হয়, যা মূলত ত্রয়োদশীতে সম্পূর্ণ হয়। কারণ ত্রয়োদশী যখন আপনারা লেগে যাবে তখন এই দ্বাদশী একাদশী পারায়ণ হবে। এটি একাদশী হচ্ছে আপনারা 2 অক্টোবর পড়বে এই উত্থানে মহাদ্বাদশী রবিবার পড়ছে। এই উত্থান একাদশীর পারায়ণ হবে 3 অক্টোবর। ইসকন মতে বাংলাদেশ ঢাকা পারায়ণের সময় হচ্ছে 6টা 5 থেকে 9টা 49 মিনিটের মধ্যে। আর ভারত কলকাতা ইসকন মধ্যে 3 অক্টোবর পারায়ণের সময় হচ্ছে সকাল 5টা 41 থেকে 9টা 27 মিনিটের মধ্যে ভারত কলকাতা পারায়ণের সময়টা। তো আপনারা এই সময়টা দেখে নেবেন। আর একাদশী আপনারা চেয়ে নেবেন আপনারা কীরকম করবেন, আপনাদের উপরে নির্ভর করবে। যদি নির্জলা চান নির্জলা করতে পারবেন, ফলাহার হলে ফলাহার। তো এটা আপনারা দেখে নেবেন কীরকম করবেন। যদি না আমি খালি জল গ্রহণ করে থাকবো তাও করতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করবে কীরকম আপনারা একাদশী ব্রত পালন করবেন কি না করবেন। এখন আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব।
আর সংকল্প মন্ত্র আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর মধ্যেই থাকছে। তো আপনারা এই সংকল্প বলে আপনারা সংকল্প নিতে পারেন। ব্রহ্ম মুহূর্তে স্নান করে হাতে জল নিয়ে ভগবান বিষ্ণুর কাছে বা ভগবানের কাছে প্রার্থনা করেন, বিষ্ণু ওম তৎসৎ কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী তিথ আপনার নাম আপনার গোত্র বলবেন, একাদশী ব্রত অহম করিষ্যে বলে জলটা মাটিতে ফেলে দিবেন। বা এছাড়া আপনারাও আরও অন্যান্য মন্ত্র আছে তাও বলতে পারেন। না যদি কোনো কিছু নাও জানেন তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র বলে ভগবানের কাছে এমনিতে আপনার যেরকম ইচ্ছা সেরকম আপনি ভগবান, হ্যাঁ প্রভু আমি একটা আপনার এই একাদশী ব্রত কার্তিক মাসে শুক্লপক্ষের এই একাদশী তিথিটা আমি ব্রত পালন করব, তো আপনি আমার উপর কৃপা করুন। এরকম আপনারা যে কোনো কিছু বলে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। ওই আপনার হাতে জল নিয়ে সংকল্প করলে এটা শাস্ত্র মতে হয়ে গেল। এখন আমরা ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবো। কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মার পূর্বে নারদের কাছে এই একাদশী মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরকযাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। মাত্র একটা একাদশী ব্রত পালন করলে আপনারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। কতগুলো তীর্থ আপনারা দর্শন করবেন এই পৃথিবীতে, করোড় করোড় কোটি কোটি আছে তীর্থস্নান। তো আপনারা এই ব্রত পালন করলে সর্বকিছু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তা সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শতজন্মার্জিত পুণ্য বিফল হবে। যারা এই একাদশী পালন করে না, তারা যদি তীর্থ ভ্রমণ করে, তাদের সমস্ত পুণ্য নষ্ট হয়ে যাবে। যতই দান করুক না কেন তীর্থেতে, স্বর্ণদান, গোদান, ভূমিদান, যত কিছু করুক না কেন ব্রাহ্মণদের, তাদের সমস্ত বিনষ্ট হয়ে যাবে, সমস্ত পুণ্য বিনষ্ট হয়ে যাবে এই একাদশী পালন না করলে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রী হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গুণধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তন দিনযাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এটা ভগবান স্বয়ং বলেছেন যুধিষ্ঠির মহারাজকে। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানের তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হয়।
হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানের যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। শ্রী শ্রী উত্থান ব্রত মাহাত্ম্য সমাপ্ত। জয় রাধা মাধব, জয় শ্রী হরি, জয় জনার্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা দেখতে পারলেন এই ব্রতের মধ্যে, আপনার কথার মধ্যে আমরা জানতে পারলাম যে একটি মাত্র তুলসী পত্র ভগবানের শ্রীচরণে অর্পণ করলে আপনারা অনন্ত কোটি তার ফল অর্পণ করতে পারবেন, তার ফল লাভ করতে পারবেন। একটি মাত্র তুলসী পাতা, যে আপনারা তীর্থেতে দান, স্বর্ণ দান, তীর্থ ভ্রমণে কী খরচা আছে আপনাদের, আপনারা জানতে পারবেন। যদি সমস্ত তীর্থ ভ্রমণ করেন আপনাদের কত টাকা খরচ হয়ে যাবে, কিন্তু এই টাকা আপনার লাগবে না। একটি মাত্র তুলসী পাতা আপনার ভগবানের চরণে একাদশী দিনেতে নিবেদন করেন, আপনারা কোটি কোটি পুণ্য অর্জন করতে পারবেন। তা বলে শেষ করা যাবে না, এটা তো ভগবান একটা উদাহরণ বলেছেন। অনেক আছে শাস্ত্রের মধ্যে, অনেক এর মাহাত্ম্য আছে। এখন।